Hello friends, good morning. The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে এখন বেরিয়ে পড়লাম, হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছি। তো এতদিন অপেক্ষা করতে করতে ফাইনালি ডেট চলে এসেছে, আজকে হচ্ছে বিয়ে। তো আজকে বিয়ে বাড়িতে যাচ্ছি, তো সবাই মিলে। তো চলো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ঝটপট করে বেরিয়ে পড়েছি, ওখানে যাব, মায়ের কাছে যাব, মা সবাই দিদি সবাই একসাথে বেরোবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা রিক্সা ধরে নিলাম। তো আমাদের বাড়িটা হচ্ছে সামনেই, তো বেশিক্ষণ লাগবে না। তো চলো আমরা বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ফাইনালি সবাই বেরিয়ে পড়লাম। পাপা এদিকে আসো পাপা। এই যে এই যে সব বিয়ে বাড়ি যাচ্ছি। কোথায় বিয়ে বাড়ি? বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, কি আনন্দ কি আনন্দ। ওইদিকে মা সব তালা ফালা মারছে, এই যে এদিকে তালা মারছে। আর আমাদের কটা ব্যাগ হয়েছে একবার দেখায়, টোটাল কটা ব্যাগ হয়েছে। এই যে ওই একটা ব্যাগ, এখানে দুটো ব্যাগ, এর কাঁধে একটা ব্যাগ, এনার কাঁধে, সবার মানে কারোর কাঁধ খালি নেই।
তো বন্ধুরা তারপরে এখানে দেখতে পাচ্ছ একদম ফাইনালি একদম গায়ে হলুদ কিন্তু আরম্ভ হয়ে গেছিলো। আমরা যেতে যেতে গায়ে হলুদ আরম্ভ হয়ে গেছিলো। তো তারপর এখানে দেখতে পাচ্ছ আমি কাপড় মানে শাড়ি পরবো বলে সব কিছু নিয়েও গেছিলাম, কিন্তু শাড়ি পরার আর টাইম হলো না। তো এখানে কুর্তি পরেই দাদার গায়ে হলুদটা এখানে সেরে ফেললাম। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিয়ের সেই মণ্ডপ। তো বিয়ের মণ্ডপটা এরকম হয়, এটা হচ্ছে আদিবাসী বিয়ে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে দিই, বাঙালিদের বিয়েতে যেরকম ছাদনাতলা হয় বিয়ে করার সময় যেরকম হয়, তো আদিবাসী বিয়েতে কিন্তু এরকমই হয়। তো দেখতে পাচ্ছ তোমাদের যতটুকু পারলাম একটুখানি বলে দিলাম। আর এখানে কিন্তু ফাইনালি দেখো আমি সাজগোজ করে নিয়েছি, এটা হচ্ছে আমার মেজদি। আর এখানে হচ্ছে সেই দাদা বিয়ে করতে যাবে বলে সবাই অপেক্ষা করছে, তো বিয়ে করতে যাবে কিছুক্ষণ মানে পরেই বেরিয়ে পড়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমার বোনেরা, দিদিরা, মাসির মেয়েরা সবাই কিন্তু চলে এসেছে। আর এখানটা এত গানের আওয়াজ হচ্ছিলো বলে আমি মানে ভয়েসটাই দিলাম। আর এখানে আমরা খুবই আনন্দ হচ্ছে আমাদের, মানে সবাই একসঙ্গে হলাম, তো আমাদের খুবই আনন্দ হয়েছে। তো ফাইনালি কিন্তু আমি যতটুকু পারলাম একটু একটু করে ভিডিওটা করলাম। তারপরে এখানে হচ্ছে আমার মানে বৌদির বাড়িতে আমরা পৌঁছে গেলাম। তো দেখতে পাচ্ছ বৌদি সেজে পুরো লাল একটা, লাল না পিঙ্ক না রানি কালার বলে, তো ওরকম কিছু শাড়ি পরে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই কিন্তু চলে এসেছি। এখানে বাস লোক গেছে, আর এখানে সবাই লোক গেছে, এরকম সবাই লোক গেছে। তো এই হলো ব্যাপার। তো দেখতে পাচ্ছি এখানে বৌদির সাথে, নতুন বৌদির সাথে এখানে আমার একটা ছবি তোলা হলো, ঠিক আছে। এখানে হচ্ছে এটা মামির মেয়ে, তো এটা দিদিই হয়, তো দিদির সাথেও একটা ছবি তোলা হলো। এখানটা চলে আসলাম একটু কফি খেতে। আমরা বাসে করে এসেছি, এত জার্নি একদমই ভালো লাগছিল না, তো আমরা গেল আর আমার মেয়ের কথাটা হচ্ছে আমার মুডটা ঠিক নেই, মুড মানে খারাপ হয়ে গেছে, মানে বাসে করে আসতে কতটা এখন মানে সময় লেগেছে। এখানেও হচ্ছে আমার বোনের সাথে একটা ছবি তোলা, মাসির মেয়ে এটা হয়। তো ফাইনালি এখানে খেতে বসে গেছে হচ্ছে আমার আমার ছেলে আর ছেলের বাবা এখানে খাওয়া শুরু করে দিয়েছে। এখানে আগে একটা দিয়ে দিয়েছে দেখো স্যালাড আর হচ্ছে টেবিলে চপ প্রথমে। তো এখানে তারপরে দিয়ে দিচ্ছে নান, তারপরে দিয়ে দিল ঘুগনি ছিল, এখানে ছোলার ডাল, এই চানা ছিল।
বেবি মাসি আর
তারপরে আরও খাবার ছিল, কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি খাচ্ছি। আর তো এখানে ছিল এঁচোড় চিংড়ি ছিল, চিকেন ছিল, আরও অনেক কিছু ছিল। একটা একটা করে তো নাম বলা যায় না, যা হয়ে থাকে বিয়েবাড়িতে। আমার ছেলে দেখো সব মুখে লাগিয়ে টাগিয়ে সব খেয়েছে। তো একা একা বাচ্চা মানুষ খাচ্ছে, মজা করেই খাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ঘুম পেয়ে যাচ্ছে খেতে খেতে। এবার চিন্তা করছি যে বাসে করে বাড়িতে যখন ফিরবো তো কতক্ষণ টাইম লাগবে এটা। তো এই ভেবেই তো আমার তো মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। এদিকে হাস মানে হাসিও পাচ্ছে। এটা হচ্ছে দেখো নৈহাটি স্টেডিয়াম, ফুটবল খেলা হয় এখানটায়, ঠিক আছে। তো এখানে বিশাল বড় একটা স্টেডিয়াম, তো দেখতে পাচ্ছ স্টেডিয়ামের উপর আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করে এখানে সবাই এর উপর উঠেছিল, হ্যাঁ ব্যালকনির ওপর উঠে মানে যে যার মতন সময়টা কাটাচ্ছিল। কিন্তু বাস মানে যে বাসে করে এসেছি ওইটা আরও আধা ঘন্টা না এক ঘন্টা পরে ছাড়বে।
হ্যাঁ,
আর এখানে ওই স্টেডিয়ামের ভিতরটায় দেখো কত বড় বড় গাঁদা ফুল দিয়ে সাজানো, আর ভিতরটা খুবই সুন্দর ছিল। আর যতটুকু পেরেছি একটু একটু করে সব ভিডিওগুলো করেছি। তো তারপরে হচ্ছে দেখো এটা হচ্ছে সকালবেলায় বৌদি আর দাদা হচ্ছে ঘরে চলে আসলো। আর তো এইটুকু মোমেন্টটা একটু না তুললেও হয় না। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ ওরা এসে আবার এখানটায় হচ্ছে মানে যা যা নিয়মকানুনগুলো ছিল সেইগুলো করছে। আর তো দেখতে পাচ্ছি এখানে নতুন বৌদি দেখবে বলে সব ভিড় করেছে, এখানটায় সবাই রয়েছে। আর এখানে হচ্ছে আরও সব নিয়মগুলো করছে, ওই যে চা মানে পা দিয়ে যেটা করে চালটা ফেলে তারপরে ঘরে ঢুকতে হয়, তো সেই সব করলো।
বাঁ পায়ে, বাঁ পায়ে ফেলবে। হ্যাঁ, বাঁ পা, বাঁ পায়ে, হ্যাঁ বাঁ পাটাই ফেলবে, বাঁ পাটাই ফেলবে আগে, বাঁ পা, দুটো পা দিয়ে আবার বাঁ পাটাই ফেলবে।
তো সবাই এখন বলছে আগে বা পা ফেলো, বা পা ফেলো, মানে এরকম বলছে।
বাঁ পা, বাঁ পা।
তো এই হলো ব্যাপার। তো দেখতে পাচ্ছ বৌদি ফাইনালি ঘরে ঢুকে পড়লো, পুরো দেখো পায়ের ছাপ। তো তারপর হচ্ছে এটা হচ্ছে সকালের টিফিন, দেখতে পাচ্ছ লুচি আর হচ্ছে আলুর তরকারি। তো এখানে সবাই ভিড় জমিয়েছে।
আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? এতজন মিলে চা খেতে যাচ্ছি বিকেলবেলায়। চা নেশা, সব চা নেশা করে আমরা এখন চা খেতে যাচ্ছি
আমরা এখন যাচ্ছি চা খেতে কুষ্টিয়া মোড়ে।
কুষ্টিয়া মোড়ে।
কুষ্টিয়া মোড়ের
আজকে হলো, হ্যাঁ আজকে হলো বউ ভাত। তো এখন হচ্ছে বিকেলবেলা চা খেতে বেরোচ্ছি, তারপরে কিছুক্ষণ পরে আমাদের সাজাগোজা স্টার্ট হবে। তো দেখো, চ তো চলো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকবে। এই দেখো কতজন।
মামা মামি আছে খাওয়াচ্ছে চা, দোকানে চা খাবো।
মামি চা খাইছে। এইটা
চলো ওইদিকে ওইদিকে পাপা এদিকে আসো নাকি?
এদিকে আসো। আমরা এখানে চা খেতে এসেছি দোকানতে।
হ্যাঁ চা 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 খেতে এসেছি,
কি খেতে এসেছো? চা।
সব চা খেতে এসেছি। আমরা এখানে আড্ডা মারতে আসিনি। আমাদের একজন আছে ঝগড়ুটি বুড়ি আছে, সে হচ্ছে ক্যামেরাম্যান আমাদের পেছনে,
মানেটা কি এরকম ক্যামেরাম্যানদের বলা নিষেধ।
যে ফোন ধরে আছে সে হচ্ছে। চা খাবে তো?
আর এটা আমাদের মামি দেখুন চা খাওয়াচ্ছে।
খায় না।
এই দোকানটা বিখ্যাত চা, কুষ্টিয়া, কুষ্টিয়া কুষ্টিয়ার বিখ্যাত চা।
ইয়ে হ্যাঁ মেহেন্দি পরে দেখি সামনে সব দেখি, হাত দেখি।
চিকেন পকোড়া। হ্যালো এভরিওয়ান, এই যে মেহেন্দি পড়ছি, দাদার বিয়ে শেষ হতে যাচ্ছে আর আমরা আজকে খবর শুরু করে হাই।
এখানে মেহেন্দি পড়েছে, এখানে ঝালমুড়ি। সিরিয়াসলি
এই চা চা চা।
তো এখানে দেখতে পাচ্ছ সবাইকে চা দিয়ে দিয়েছে, আর আমরা মানে এখানে হচ্ছে ছবি তোলা হচ্ছিলো, ঠিক আছে। তো এখানে সত্যি চাটা খুবই টেস্টি খেতে, তো আমরা না দু তিনবার করে মানে চা নেওয়া হয়েছে আর খাওয়া হয়েছে। তো ফাইনালি ফাইনালি এইটা হচ্ছে বউ ভাতে দেখো রিসেপশানের দিনে, তো দেখতেই পাচ্ছ। তো এখানে হচ্ছে দেখো আমি, তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বউ ভাতের লুক। তো এই প্রথমবার আমি মানে মাথায় মানে ফুল দিয়েছি খোপায়, তো কোনো দিন আমি খোপাতে এরকম ফুল দিইনি। তো ফাইনালি আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। তো এখানে হচ্ছে বৌদির সাথে গিয়ে একটা ছবি তোলা, এখানে হচ্ছে আমার মানে টুকটাক ছবি তুলে মানে কি টাইম পাস করছিলাম এখানে সবার সাথে। এখানে আমরা তিন বোন, দেখো ছবিটা মানে ছবিটা কতটা সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে। আর এখানে হচ্ছে আমরা তিনজন ফ্যামিলি ছবি এখানে হচ্ছে একটা তোলা হলো। আর এখানে হচ্ছে বৌদির খিদে পেয়ে গেছিলো, মানে মানে অনেকটা রাতেই হচ্ছে বৌদির জন্য কফি আর পকোড়া এনে দিয়েছিল, সেটাই বৌদি এখনও খাচ্ছিল। তো এতজন গিফট দিতে আসছিল, তো ওইটা আর খাওয়া হলো না কফিটা। তো তারপরে হচ্ছে আমি চলে আসলাম, দেখো সবাইকে কফি দিল, তো আর আমিও কফিটা খেয়ে নিচ্ছি। তো দেখো তো বিয়েবাড়িতে এটা কফি পকোড়া এইসবই মানে চলছিল। তো পকোড়াটা তো কফিটা খেয়ে পকোড়াটাও নেওয়া হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে খাওয়ার জায়গাটা, মেন কোর্সে। তারপরে আমরা চলে গেছিলাম। তো এখানটায় দেখতেই পাচ্ছ আমি আমার ছেলে মানে চলে গেলাম। তো আরও সবাই ছিল। আর এখানে আমার যা যা আমি খাবো তো সেইগুলো নিয়ে নিলাম। তো খাওয়াটাও আরম্ভ করে দিয়েছি। ওইদিকে পেছনে দেখতে পাচ্ছ আমার দিদি, আর এটা হচ্ছে একটা ভাইয়ের বউ, মানে সবাই আমরা মানে একসঙ্গেই মানে খেতে বসে পড়েছিলাম। তো দাঁড়িয়ে বসার জায়গা পাইনি বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খুবই অসুবিধা হয় খেতে, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যায় না।
তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরের দিকে চলে যাচ্ছি। বন্ধুরা তোমরা কিন্তু ধৈর্য ধরে দেখতে থাকো, এখনও অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি।
খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে কিন্তু দেখো চলে আসলাম হচ্ছে এখানে হচ্ছে নাচের জায়গাটা করা হয়েছিল, যেহেতু এখানটায় অনেক বড় মাঠ আছে আর এখানে মানে লোকজনও অনেক, তো অসুবিধা হবে না বলে। তো এখানে দেখো খাওয়া দাওয়া করে একদম দেখো নাচে নেমে পড়লাম। আর এখানে হচ্ছে একটা ভোজপুরি গান হচ্ছিল, তো ভোজপুরি গানে তো সবাই নাচ করছিল, তো দারুণ দারুণভাবে এনজয় হচ্ছিল। বাংলা, হিন্দি, ভোজপুরি সব গান হচ্ছিল। আর তো যতটুকু পারছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর খুবই আনন্দ, দেখো আমার ফুলটাও খুলে গেছে নাচতে নাচতে, মানে এমন নাচের জোর। তো সবাই মিলে সত্যি বন্ধুরা দারুণ মজা করলাম, দারুণ, পুরো সারা রাত ধরে আমরা মজা করেছি। তো বন্ধুরা এই বিয়েবাড়ির ভ্লগটা তোমাদের কেমন লাগছে তো কমেন্টে জানিও। তো আজকে বিয়েবাড়ির ভ্লগটা তোমাদের যদি একটুও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও the Puja official. তো তোমরা ভ্লগটা ধৈর্য ধরে দেখো, স্কিপ করো না, এরপরেও আরও সুন্দর সুন্দর তোমরা নাচ কিন্তু দেখতে পারবে। তো বন্ধুরা তো দেখো এরপরেই কিন্তু সুন্দর সুন্দর নাচ দেখতে পারবে, মানে আদিবাসীদের যে যেভাবে ওরা ডান্স করে, তো তোমরা কিন্তু ওই ডান্সটা দেখতে কিন্তু দেখতে হলে কিন্তু ভ্লগটা কিন্তু স্কিপ করো না। তো দেখো বন্ধুরা ফাইনালি এখানে দেখো ছেলে মেয়েরা সবাই দেখো আদিবাসী ডান্স করছে, এটা কিন্তু আদিবাসীরা এরকমই ডান্সটা করে থাকে। তো বন্ধুরা আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল আসছে একটা নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।